নবান্নে হোক বা জেলার জনসভায় মুখ্যমন্ত্রীর সতর্কবার্তা, গ্রামের ভিতর বা রাজ্য সড়কে ভারী গাড়ি চলবে না। কিন্তু কে শোনে কার কথা? এ রাজ্যে দস্তুর এটা, নিজের চোখে দেখুন সত্য মিথ্যা। গাড়ি চলছে পাথর বোঝাই যত্রতত্র যখন তখন। আর এর ফল কি হচ্ছে দেখুন নিজের চোখে। রাস্তা সহজেই পরিণত হচ্ছে মরণ ফাঁদে, যেখানে মানুষ ও রাস্তা দুজনেই কাঁদছে। পুলিশ প্রশাসনের কাছে বারবার অনুরোধ করে সুরাহা না পেয়ে National Bureau of Social Investigation O social জাস্টিসের national secretary general Arghya Adhikari Kolkata হাইকোর্টে মামলা করেন। তিনি বলেন, প্রত্যেক জেলার জেলাশাসক ও পুলিশ সুপারকে হাইকোর্ট রিপোর্ট জমা দিতে নির্দেশ দিয়েছেন।
শুধু বীরভূম বলেই না, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে অল ওভার westbengal সব জায়গায় বাসে, ট্রাকে এবং ডাম্পারে যা পারমিট আছে তার থেকে অনেক বেশি মাল নিয়ে যাওয়া হয়। তো এর জন্য পুলিশ প্রশাসন অনেককে বলা হয়েছিল মৌখিকভাবে, তো তারপরে কোনো রকম গুরুত্ব না মেলায় আমরা এই National Bureau of Social Investigation and Social Justice থেকে as a national secretary general আমি হাইকোর্টে একটা কেস করেছি। হাইকোর্ট থেকে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ সবাইকে বলেছেন যে উইদিন 4 উইকস হাইকোর্টে রিপোর্ট জমা করতে। এর আগেও বলা সত্ত্বেও অনেকবার দেখা গিয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই অবৈধভাবে তোলাবাজি করে টাকা পয়সা নিয়ে এগুলোকে পারমিট করার, যার কোনো লিগ্যালিটি নেই, যার কোনো অথরিটি নেই। তো আমরা চেষ্টা করছি আমাদের তরফ থেকে যতটা পারা যায় আমরা এগিয়ে যাচ্ছি। পুলিশ প্রশাসনও তো অনেক সময় বলে যে এটা লিগ্যাল, এটা আইনিভাবে হচ্ছে না বা এটা ইলিগ্যাল। তো ইলিগ্যালিটিজ শুধুমাত্র পাবলিকের জন্য নয়, আর সবাইকে যে লিগ্যালিটি মেনটেন করে চলতে হবে সেটা আমরা বোঝাতে চাইছি এবং শেখাতে চাইছি, আমরাও সেটা মেনটেন করতে চাইছি। যদি আন্ডারলোড যদি করে দেওয়া হয়, আন্ডারলোড যদি চলে, ওভারলোডিং যদি না চলে, তাহলে আন্ডারলোডের যা দাম তাই দিয়ে কেনা বেচা হবে।
তাতে গাড়ি ভালো থাকবে, রাস্তা ভালো থাকবে। রাস্তাগুলোও তো নষ্ট হচ্ছে, এরকমভাবে তো অ্যাক্সিডেন্ট হচ্ছে। একটা গাড়ির ক্যাপাসিটি যা, তার থেকে আমি যদি বেশি লোড দিই তাহলে সেই গাড়িটাকে ঠিকঠাকভাবে চলবে? কাউকে এমার্জেন্সি বাঁচাতে গেলে সে কি পারবে বাঁচাতে? তো অবশ্যই উপকৃত হবে আমি মনে করি। মাননীয় আদালত এটাকে অ্যাকসেপ্ট করেছেন এবং আমাদেরকে সাপোর্ট করেছেন এবং ওনারা যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছেন আমরা সেভাবে এগোচ্ছি এবং আমাদের তরফ থেকেও ফুল কোঅপারেশন আছে। এখনও পর্যন্ত সেরকমভাবে রেসপন্স পাওয়া যায়নি। এখন মাননীয় আদালত টাইম দিয়েছেন, আমরা এক্সপেকটেশন রাখছি খুব তাড়াতাড়ি আমরা রেসপন্স পেয়ে যাব।
Bureau report, Bangobarta.